হ্যালো, হ্যাঁ শোনো না, তুমি একটু বাসায় তাড়াতাড়ি চলে আসো না। হ্যাঁ হ্যাঁ, আরে আমার বাসাতে একদম পুরো ফাঁকা, বাসায় কেউ নেই, তুমি কোনো টেনশন করো না বেবি, তুমি প্লিজ একটু তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ, আমার স্বামী আসতে আসতে অনেক দেরি হয়ে যাবে। দেখো না, তোমাকে ছাড়া না আমার একটুও ভালো লাগে না, তুমি বুঝতে পারো না। আর তোমাকে যে আমি কতটা ভালোবাসি সেটা তো তুমি জানোই, তাই না? আর তোমাকে তো আমার খুব প্রয়োজন আমার কাছে। আরে হ্যাঁ, শোনো, তুমি একটা কাজ করো, যত তাড়াতাড়ি পারো বাসায় চলে আসো। আর এই মুহূর্তে না বাসাটা পুরা ফাঁকা। আরে হ্যাঁ হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না। আরে তুমি এত ভয় পাচ্ছ কেন? ও তো বাসায় নেই, আর বাসায় তো শুধু আমি, তাই না? হ্যাঁ, তুমি আসলে না আজকে আমরা দুইজনে অনেক মজা করব। হ্যাঁ বেবি, যেহেতু বাসা ফাঁকা অনেক কিছু তো হবেই, তাই না? শুধু তুমি আর আমি, আর আমার হাজবেন্ড আসতে আসতে অনেক লেট। তুমি কোনো ভয় করো না, আর কোনো চিন্তা করবা না, আমি আছি তো, তাই না? আমি থাকতে তোমার এত টেনশন কিসের? বলছি না যে আমি আছি, আমি তো সবসময় তোমার সাথে সাথেই থাকি, তাই না? হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তুমি যত তাড়াতাড়ি পারো না বাসায় চলে আসো। আমার না একটু ভালো লাগতেছে না তোমাকে ছাড়া। সেই কখন থেকে বলতেছি যে তাড়াতাড়ি আসো, তোমার জন্য ওয়েট করতেছি, তুমি তো বুঝতেই পারতেছো না। যত সময় নষ্ট হবে তত তো আমাদেরই লস, তাই না? হ্যাঁ বেবি। উফ, তুমি না একটা পাগল, তুমি অযথাই ভয় পাচ্ছ। কোনো ভয় নেই, বাসায় আমি একা আছি, আর এই মুহূর্তে না আমার স্বামীই আসবে না। হ্যাঁ হ্যাঁ, ও আসতে আসতে অনেক লেট, পুরো সন্ধ্যা হয়ে যাবে ও আসতে আসতে। হ্যাঁ, আর আজকে যেহেতু ফাঁকা আছে, আমি আর তুমি না অনেক এনজয় করব। হ্যাঁ, আর আজকে দুজনে অনেক সময় কাটাবো, বুঝতে পারছো? সন্ধ্যার আগে তো তোমাকে বাসা থেকে যেতেই দিব না। হ্যাঁ, দুজনে বাসায় থাকবো, খাওয়া দাওয়া করব, অনেক মজা করব আমি আর তুমি। হ্যাঁ বেবি। আচ্ছা শোনো না, অনেক কথাই তো বললাম, প্লিজ এবার তুমি একটু তাড়াতাড়ি আসো, আমার কিন্তু আর একটু ভালো লাগতেছে না তোমাকে ছাড়া। হ্যাঁ আচ্ছা বেবি, একটু তাড়াতাড়ি আসো, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি। আচ্ছা বাই। যাই হোক, ওকে তো আসতেই বলছি, আজকে অনেক মজা করব দুইজনে। আর আমার স্বামী যেহেতু